আসসালামু আলাইকুম। আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে ট্রাফিক গরজাস। যারা ট্রাফিক গরজাসের মধ্যে গাড়ি খুঁজতেছেন, রোটাভেটর সহ ফুল ফ্রেশ নিয়ে চালানোর মতো কম বাজেটের মধ্যে রোটার কাল্টি ইঞ্জিন সহকারে গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটি দেখতে পারেন। সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আপনি শুধু একটা ট্রলি অ্যাড করে ট্রলিতেও ক্যারিং করতে পারবেন। যারা বড় গাড়ি খুঁজতেছেন ট্রাফির মধ্যে এই গাড়িটি দেখতে পারেন, সম্পূর্ণ ফুল ফ্রেশ আছে। গাড়িতে এক টাকার কোনো কাজ নেই, ইঞ্জিনে গ্যাস নেই। গাড়িটির লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা। অবশ্যই চুয়াডাঙ্গা এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। রোটার ভেতরটি আরও সুন্দর। তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, এখানে কোনো দালালের হাত থাকবে না। মালিক পক্ষের ইমার্জেন্সি টাকার প্রয়োজন, আমি আবার বলতেছি মালিক পক্ষের ইমার্জেন্সি টাকার প্রয়োজন, তার কারণে গাড়িটি বিক্রি করে দেওয়া। তো যাদের দরকার বা যারা ট্রাফির বড় গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন, সম্পূর্ণ ফুল ফ্রেশ, রোটাভেটরটিও ফ্রেশ কন্ডিশন, কাল্টি সহকারে বিক্রি করা হবে। তো যারা কাল্টি রোটাভেটর ইঞ্জিন গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। চুয়াডাঙ্গার আশেপাশে এই গাড়িটি আছে। স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই মালিকের সাথে কথা বলে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। তো এই গাড়িটির দাম দেওয়া হয়েছে রোটার ইঞ্জিন কাল্টি সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র 4,50,000 টাকা। আমি আবার বলতেছি, গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র 4,50,000 টাকা। দামাদামির অপশন আছে, আপনি লোকেশনে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। গাড়িটি 2015 সালের মডেল, তবে সে ফার্স্ট মালিক। তো এই কাল্টিটি সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র 4,50,000 টাকা। যারা নিতে চান শুধু তারাই ফোন করবেন, অযথা কেউ ফোন করবেন না। তো লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর নতুন নতুন কালেকশন পেতে পাশেই থাকবেন।